বাজেট অধিবেশন শুরুর আগে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বিধানসভা চত্বর। নিরাপত্তার কথা মাথায় রেখে চেকিং করে ঢুকতে দেওয়া হচ্ছে বিধায়কদের। বিধায়কদের নিরাপত্তা রক্ষীদেরও ঢুকতে বাধা দানের অভিযোগ।
রাজ্য বিধানসভায় অভূতপূর্ব নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাজ্য বিধানসভাকে। তার কারণ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ নতুন পার্লামেন্ট ভবনের উদ্বোধনের দিন যে কাণ্ড ঘটেছিল, সেই সংসদ হামলার পরবর্তী সময় এভাবে বিধানসভাকে কিন্তু নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে। যেটা স্পিকার জানিয়েছিলেন যে যে কেউ বিধানসভায় যারা আসেন, অর্থাৎ বিধায়করা, তার সঙ্গে অনেক সময় তার সঙ্গী সাথীরা আসেন, অনেক দর্শনার্থীরা আসেন যারা ভিজিটার্স হিসাবে বিধানসভার কার্যাবলী দেখতে আসেন। এই মুহূর্তে যে বাসটা ঢুকছে এটা হচ্ছে এমএলএদের একটি বাস, সেই বাসটাকেও কিন্তু দেখে নেওয়া হলো। বিধানসভার যিনি নিরাপত্তার দায়িত্ব থাকেন তিনি মার্শাল, তিনি দেখে নিলেন। রাজ্যের যারা বিধায়করা তারা কিন্তু এই মুহূর্তে আসছেন। আমি একটুখানি কথা বলবো দাদা, এই যে এখন তো নিরাপত্তার জন্য এরকম একটা ব্যারিয়ার ফ্যারিয়ার করা হয়েছে, এগুলো কি ঠিক হচ্ছে? কারণ আগে আপনারা ঢুকতেন কোনো রকম সমস্যা হতো না, এটা কি সংসদ হামলার কারণেই হতো?
না, এটা ঠিকই হচ্ছে। এটা করে আমার মনে হয় যে স্পিকার এটা ঠিক ডিসিশন নিয়েছে।
আপনাদের সঙ্গে অনেকে ঢুকতেন বলেই বারণ করা হয়েছে, এখন কি আপনি তাদেরকে নিয়ে ঢুকছেন?
আমাদের সঙ্গে আমাদের সিকিউরিটি ঢোকে, আর কেউ ঢোকে না।
নিরাপত্তা দরকার তো ছিল, লোকসভাতে যে ঘটনা ঘটে গেছে সেই জন্য আমরা অনেক সতর্ক হয়েছি। আমাদের বিধানসভায় সবসময় আমরা নিরাপত্তা যারা রয়েছেন দায়িত্বে তারা দেখেন, তবু এখন আমরা আরেকটু বেশি সতর্ক হয়েছি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভাতে অনেকে আসেন যারা আমাদের ঠিক অথরাইজড এখানে এন্ট্রি পারমিশন না নিয়ে অনেকে চলে আসেন, অনেকে আসেন যারা তাদের সঙ্গে লোক নিয়ে আসেন। এটাকে আমরা রেস্ট্রিক্ট করতে চাই। আমরা চাই শান্তিপূর্ণভাবে বিধানসভা চলুক, মাননীয় বিধায়করা তাদের কাজকর্ম করবেন, মন্ত্রীরা কাজকর্ম করবেন, কোনো রকম বাধার সৃষ্টি যেন না হয়।
ঠিক আছে।
যেমন জানালেন তপন দাশগুপ্ত যে শুধু সিকিউরিটি যাচ্ছে আর অন্য কেউ ঢুকছেন, এরকমভাবে এমএলএরাও তারাও কিন্তু এই যে ব্যারিয়ার, বুম ব্যারিয়ার রয়েছে, সেই বুম ব্যারিয়ার আগে তাদেরকে দাঁড়াতে হচ্ছে এবং তারপরে কিন্তু তারা বিধানসভার অধিবেশন কক্ষের ভিতরে প্রবেশ করতে প্রবেশ করতে পারছে, বিধানসভা চত্বরে প্রবেশ করতে পারছে। এছাড়া এই যে দু নম্বর গেট, এই দু নম্বর গেটে এরকম বুম ব্যারিয়ার শুধু নয়, অন্যান্য গেটগুলোতেও কিন্তু একই রকমের বন্দোবস্ত করা হয়েছে। এর ঠিক ডান দিকে এক নম্বর গেট, সেই এক নম্বর গেট দিয়ে ভিজিটার্সরা তারা বিধানসভায় আসতে পারবেন, প্রবেশ করতে পারবেন অনুমতিপত্র দেখিয়ে। আর এই গেটটা যেটা রয়েছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে, সেখান দিয়ে সাংবাদিকরা এবং বিধায়করা ঢুকবেন। মন্ত্রীরা চাইলে এই গেট দিয়ে ঢুকতে পারেন, অন্যথা মন্ত্রীদের জন্য এর ঠিক পিছন দিকে ছ নম্বর যে গেট, সেই গেট দিয়ে মন্ত্রীরা ঢুকতে পারেন, যেখান দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর ঠিক পাশে তিন নম্বর গেট আছে, মুখ্যমন্ত্রী নর্মালি তিন নম্বর গেট দিয়ে বিধানসভায় ঢুকেন। আর অধ্যক্ষ তার জন্য যে কোনো গেট আছে, যে কোনো গেট দিয়ে তিনি এই বিধানসভা চত্বরে ঢুকতে পারেন। আমি আরও একবার বলছি যে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ নতুন সংসদ ভবনে যে কাণ্ড ঘটেছিল, সংসদ হামলা, তারপরে এইভাবেই কিন্তু একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এই বিধানসভা, রাজ্য বিধানসভা, যার আজকে থেকে নতুন অধিবেশন শুরু হচ্ছে, অর্থাৎ বাজেট অধিবেশন শুরু হচ্ছে দু হাজার তেইশের তেইশে ডিসেম্বরের পরবর্তী সময়। ফলে স্বাভাবিকভাবেই ফ্রিস্কিংয়ের কাজ চলছে, প্রত্যেকে নিরাপত্তার আধিকারিকরা যারা রয়েছেন তারা ফ্রিস্কিং করছেন, যারা যারা ঢুকছেন কোনো বিধায়ক বা মন্ত্রী তার সঙ্গে অতিরিক্ত কেউ ঢুকতে পারছেন না, যাদের অনুমতিপত্র রয়েছে শুধুমাত্র তারাই এই বিধানসভা চত্বরে ঢুকতে পারছেন। এমনকি নিরাপত্তারক্ষী অনেকেই আছেন যাদেরকে বাইরে থাকতে হচ্ছে। বিধানসভা চত্বর থেকে আর প্লাস নিউজের জন্য সঞ্জু সুর।